আজকে সন্ধ্যাবেলা টুইলারিস গার্ডেনে ঘুরতে গিয়ে আমি তো একদমই অবাক হয়ে গিয়েছি, কারণ এখানে প্রায় 2 মাস ব্যাপী একটা সামার ফেস্টিভ্যাল বা গ্রীষ্মকালীন মেলা হচ্ছে। এটা সম্পর্কে আমার কোনোই আইডিয়া ছিল না। আমি বিকেলবেলা লুভ মিউজিয়ামে ঘুরতে এসেছিলাম আর তারপরে গার্ডেনের এদিকে এসে দেখি এইখানে এই বিশাল বড় মেলাটা হচ্ছে। এটা গত জুন মাসের 22 তারিখ থেকে শুরু করে এই মাসের মানে অগস্টের 24 তারিখ পর্যন্ত থাকবে। লাস্ট টাইম আমি এখানে এসেছিলাম ক্রিসমাস মেলায়, আর এই মেলাটাও আমার কাছে অলমোস্ট সিমিলারই লেগেছে, জাস্ট কিছু জিনিস ডিফারেন্ট। নতুন নতুন কিছু রাইড এসেছে, যেমন এই বিশাল গরিলাটা, এটাকে কিন্তু আমি ডিসেম্বরের মেলাতে দেখিনি। এটা মূলত ছিল একটা ওয়াটার স্লাইড। এরপর মেলার মধ্যে দিয়ে হাঁটছিলাম আর এখানে কিন্তু অ্যাজ ইউজুয়াল অনেক অনেক খাবারের দোকান ছিল। এই দিকটায় দেখলাম সেই বেলুন শুটারের দোকানটাও দিয়েছে অ্যান্ড অনেকেই সেটা খেলছিল। ভেতরে কিন্তু ছোট করে তোমরা একটা রেস্টুরেন্টও পেয়ে যাবে। এটা হচ্ছে টুইলারিসের যে বিশাল ফেরিস হুইলটা আছে তার ঠিক নিচে। অ্যান্ড দূর থেকেই আমি দেখতে পেলাম স্যান্টা সুইং ঘুরছে, আর এটা দেখে তো আমি বিশাল এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ গতবার আমি এই রাইডটা চড়তে চেয়েছিলাম কিন্তু ওই টাইমে টিকিটের জন্য এত লম্বা লাইন ছিল যে কারণে অবশেষে অধৈর্য হয়ে আমার আর টিকিট কেনা হয়নি। সো এরপর আমার হাজবেন্ড আমাকে টিকিট নিয়ে দিল। একজনের জন্য টিকিটের প্রাইস ছিল 8 ইউরো। একটা জিনিস খেয়াল করলাম, এই রাইডটার নাম চেঞ্জ করেছে। ক্রিসমাস মেলাতে এটার নাম ছিল স্যান্টা সুইং, বাট এখন দেখলাম এটা লেখা এয়ার সুইং। যাই হোক, এরপর আমি ভেতরে চলে আসলাম আর এইখানে একজন আমার টিকিটটা নিয়ে আমাকে একটা সিট খুঁজে দিচ্ছিলেন। যেহেতু ভিড় অনেকটাই কম ছিল তাই ওনারা সবাইকে একটু দূরে দূরে বসাচ্ছিলেন ব্যালেন্স করার জন্য। এখন জাস্ট আমি আমার সিটে বসে ওয়েট করছি কখন রাইডটা শুরু হবে, আর আমার পাশের সিটটা একদমই ফাঁকা, কেউ নাই। কিছুক্ষণের মধ্যেই সুইংটা আস্তে আস্তে উপরে ওঠা শুরু করে আর এই টাইমে আমার এক্সাইটমেন্ট একদমই টপে ছিল। ফাইনালি রাইডটা ফুল স্পিডে ঘুরছে অ্যান্ড OMG, আমি এখান থেকে লুভ মিউজিয়াম দেখছিলাম, then Eiffel Tower, Montparnasse Tower and পুরো মেলাটা ওপর থেকে একসাথে দেখা যাচ্ছিল। এটা এত অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল যে আমার কাছে মনে হয়েছে পুরো পয়সা উসুল একটা জিনিস। রাইডটা ওপরে ঘুরেছে 4 মিনিট, আমি ঘড়ি দেখেছিলাম। ওঠানামা মিলিয়ে টোটালি যদি হিসাব করি তাহলে বলা যায় যে 5 মিনিটের মতো সময়। এই তো শেষ হয়ে গিয়েছে, এখন এটা আস্তে আস্তে নিচে নামছে। এরপর একজন এসে আমাকে আবার বের হতে হেল্প করলো। এই টাইমে আমার একটু ডিজি লাগছিল, আমি খুবই আস্তে আস্তে হাঁটছিলাম যেন পড়ে না যাই। এই মেলাটার বেস্ট পার্ট আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে এখানে ভিড় অনেক কম ছিল। ডিসেম্বরের ক্রিসমাস ফেয়ারে এত বেশি ভিড় থাকে, স্পেশালি সন্ধ্যার পরে মনে হয় যেন হাঁটারই জায়গা পাওয়া যাচ্ছে না। একটু সামনের দিকে আসতেই আমরা এই গেমটা খুঁজে পেয়েছি যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। কেউ যদি এই মইটার একদম মাথায় উঠে ওপরের বোর্ডটা টাচ করতে পারে তাহলে তাকে 100 ইউরো দেওয়া হবে, আর 10 ইউরো দিয়ে এটা 3বার ট্রাই করা যাবে। একবার উঠে পা নিচে পড়লেই একটা ট্রাই শেষ। আমরা যতক্ষণ ওখানে ছিলাম কেউ এটা কমপ্লিট করতে পারেনি। তো অনেকেই বলছিল যে এটা ইম্পসিবল, কারণ এই ল্যাডারটা টার্ন হয়। সো এরপরে এই শপটা যার ছিল উনি খুবই স্মুথলি এই জিনিসটা করে দেখায়, যেটা উনি একবার না কয়েকবার করে দেখায়। আর এটা দেখে তো সবাই আরো বেশি ইন্সপায়ার হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি এখানে প্রচুর পরিমাণে ব্যালেন্সের প্রয়োজন। এনিওয়েজ, এরপরে দেখলাম বাচ্চারা পানির ওপরে বেলুনের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। ঘুরতে ঘুরতে প্রায় রাত 10টা বেজে গিয়েছে। বাইরে দেখে অবশ্য বোঝা যাচ্ছে না, কারণ আকাশ এখনো পরিষ্কার। আজকাল প্যারিসের ওয়েদার দিনের বেলা গরম লাগে আর রাত হলেই ঠান্ডা লাগে, এমন চলছে। আমরা লুভ মিউজিয়ামের দিক থেকে ঢুকেছিলাম আর এখন কনকর্ড দিয়ে বের হয়ে যাচ্ছি। তোমরা কিন্তু চাইলে দুই দিক থেকে মেলাটায় আসতে পারো, কারণ এই দুইটার ঠিক মাঝখানেই হচ্ছে Tuileries garden. Anyways guys, video কেমন লেগেছে জানিও। See you in the next one. সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।